হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা কেমন আছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমরা আজকে social ল্যান্ডে গিয়ে কিভাবে গাড়ি আনবেন তা দেখাবো। চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সোশ্যাল ল্যান্ডটা ঢুকে পড়বেন, তারপরে সোজা যাবেন যেখানে গাড়ি থামায় এর ভিতরে, সোজা গাড়ির মধ্যে চলে, গাড়ির ভিতরে যেখানে এখান থেকে গিয়ে যে কোনো একটা গাড়ি নেবেন। আমি এখন এখান থেকে আমি হোন্ডাটা সিলেক্ট করলাম, হোন্ডা দিয়ে সোজা চলে যাব। উপরের দিকে উঠবেন, সোজা উপরের দিকে আস্তে আস্তে। এখান থেকে একটু সাবধানে কামটা করবেন। আমার আবার গাড়িটা উল্টো হয়ে গেল। এখান থেকে আপনারা সুন্দর করে গাড়িটা সোজা করবেন। এই যে একটা মেয়ে আমাকে খুব জ্বালাচ্ছে, ও এখানে এসে পাকনামি করছে, কিন্তু কিছু করার নেই। এখন আমি আবার গাড়িটা আবার দেখছেন আমাকে ফালিয়ে দিল। এখন আবার আমাকে কষ্ট করে যেতে হবে। আবার আমি গাড়িটা নিয়ে সোশ্যালের ভিতরে সুন্দর করে এই গাড়িটা বাজিয়ে নিয়ে আবার সুন্দর করে যাচ্ছি। এখান থেকে এখন আমাদের এখানে গাড়িটা নামালাম। আর একটু সামনাসামনি করে নেবেন এভাবে সমান করে। এখন আপনারা ডাইরেক্ট গেমটাকে কেটে দিবেন। গেমটাকে কেটে আবার মোবাইলের স্ক্রিন থেকে আবার গেমে আমি যেভাবে ঢুকলাম এভাবে গেমে ঢুকবেন। গেমে ঢুকে দেখবেন আস্তে আস্তে কারণ গেমে ঢুকে এখন আবার গেমে ঢুকলেন। গেমে ঢুকাতে আমার একটু দেরি হচ্ছে, আমার নেট একটু প্রবলেম, একটু ঢুকিয়ে দিয়েছে। এখন আবার গেমে ঢুকবেন। এই যে এখন সোজা এখন দেখবেন আসল ম্যাজিক। এখন খারাপ নেট একটু প্রবলেম, আর একটু পরে ঢুকিয়ে দিবে। এই যে এখন আপনারা গাড়িতে বসে চলে যাবেন। এই দেখছেন এভাবে এখান দিয়ে গাড়িটা নিয়ে যাবেন। আমার বাইরে গেছে, তাই আবার এখন আমি আমাকে গাড়ি থেকে নেমে আবার উঠলেই ঠিক হয়ে যাবে। এখন এখান দিয়ে এভাবে সহজেই গাড়িটা নিয়ে মানুষদের সামনে মজা নিতে পারবেন, মেয়েদের গাড়িতে উঠাতে নিতে পারবেন এভাবেই। বুঝেছেন? বিদায়, হাফেজ, আল্লাহু আকবার।